এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
আজকে আপনাদের মাঝে আবারও চলে আসছে নায়িকা শাহরুখ খিচুড়ি।
এত রোদ্দুর
এই দেখেন আমাদের ভালোবাসা খিচুড়ি, দেখেন এই দেখছেন কত সুন্দর খিচুড়ি, এই ডিম খিচুড়ি, এই হচ্ছে আচার। হ্যাঁ, এই যে স্বামী স্ত্রী আজকে একসাথে খাবো আমরা। একটা প্লেট নিতে হয় স্বামী স্ত্রী খেতে, মানে স্বামী স্ত্রী খেলে ভালোবাসা মহব্বত বাড়ে, বুঝছো? তারপরে যে ডিম নিয়ে নেব। একটা না, একটা ডিম দুজনের।
আর চাইছি না।